কে রে বন্ধু, তোরা এবার কি কুরবানি দিচ্ছু?
কুরবানি কি জানি রে, সেটা তো আমি কবার পারি না। তোরা কি কুরবানি দিচ্ছ?
আমাকে রে কুরবানির কথা করছু, 5টা গরু আর 8টা খাসি।
কোষ কি রে, এতগুলো কুরবানি দিচ্ছ? আমরা তো জীবনে একটা খাসির বেশি কুরবানি দিবার পারি না।
কুটি আবার বেশি, তাতে আমার মন খারাপ। আব্বা কষলাম আরো দুটো উট কুরবানি দেবার, তা বলে দিবার লয়।
কোষ কি, তাও তোর মন খারাপ? আরো দুটো উট কুরবানি দিবার চাসলু? বাপ রে বাপ, মাথায় তো আমার নষ্ট হয়ে গেল তোকে কুরবানির কথা শুনে রে।
আচ্ছা বাদ দে, কালকে বাড়ির থেকে শুনে আসে কোষ তোরা কি কুরবানি দিচ্ছু।
আচ্ছা ঠিক আছে, শুনে আসে তাহলে তো কম হয়নি।
কে রে বাবা, মন খারাপ করে বসে আছু কে? কিছু হচ্ছে তোর?
না আব্বা, তেমন কিছু নয়। আচ্ছা আব্বা কত, এবার আমরা কি কুরবানি দেবো?
ও হ হ রে, কুরবানি তো চলে আসলো। কি আর কুরবানি দেবো বাবা, প্রতি বছর জিঙ্কা ছাগল দেই, এবারও হয়তো একটা ছাগলই কুরবানি দেবো।
আবার ছাগল কুরবানি দিবা? কে আব্বা, এটা গরু টরু কুরবানি দেওয়া যায় না?
গরুর যে দাম বাবা, গরু কুরবানি দিবার গেলে তো মেলা টাকা লাগবে, অত টাকা আমি কোনটি পাবো ক?
আমার বন্ধু টনিরা কি কুরবানি দিচ্ছে শুনবা? 5টা গরু আর 8টা ছাগল কুরবানি দিচ্ছে।
তাই নাকি? টনির বাপ তাহলে মনে হয় মেলা টাকা পয়সার মালিক, বড় সড়ো ব্যবসা ট্যাবসা করে নাকি?
আরে না না, কি যে কও, ব্যবসা কোনটি করে? ওর বাবা তো চাকরি করে। আর বাবুক তুমি চিনলে না? তোমার অফিসের যে কামরুল চাচা, কামরুল চাচার বেটার নামই তো টনি।
কামরুল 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 মানে কি, ও যে আমাদের অফিসের পিয়ন, সেই কামরুলের কথা করছু?
হ্যাঁ ঠিকই ধরছো, ওই কামরুল চাচার বেটাই তো টনি। ওরাই তো এতগুলো কুরবানি দিচ্ছে। তোমার অফিসের পিয়ন তাই কুরবানি দিচ্ছে 5টা গরু 8টা ছাগল। আবার টনির তাতেও মন খারাপ, ওই করছে দুটো উট কুরবানি দিলে বলে আর না ভালো লাগলো হেনি। আর তুমি সেই অফিসের বস হয়ে কুরবানি দিবে একটা ছাগল, কও মান সম্মান থাকলো?
বাবারে, তুই ছোট মানুষ, এখন অত কিছু বুঝবো না, বড় হলে আস্তে আস্তে সবই বুঝতে পাবো।
বড় হলে বুঝে আর কি লাভ কও, এখন তো বন্ধু বান্ধবের সাথে কথাই কবার পারি না কুরবানি নিয়ে। সগলির বাপেরা বড় বড় কুরবানি দিচ্ছে, আর আমার বাপ দিচ্ছে একটা খাসি কুরবানি, এটা কিছু হলো?
বন্ধু, তোর বাবার থেকে শুনছু তোর বাপ এবার কি কুরবানি দিবি?
হরে বন্ধু শুনছি, ওই ছাগল কুরবানি দিবি, প্রতি বছর যেটা দেয় সেটাই।
<laughs> তোর কথা শুনে আমার তো হাসি লাগিচ্ছে। কে রে, তোরা কি এই স্কুলের মধ্যে সব চাইতে গরিব নাকি রে?
মনে হয় তাই রে।
তোর সাথে তো বসতেও আমার ভালো লাগিচ্ছে না। সবজির বাপ কত দামি দামি কুরবানি দিচ্ছে, আর তোরা দিচ্ছ মাত্র একটা ছাগল।
দের স্কুলে যে আর যাবার মন যাচ্ছে না, সারা জীবন আমাদের একই দশা গেল। এত বড় একটা চাকরি করে আমার বাপ, আর একটা গরু পর্যন্ত কুরবানি দিতে পারে না, অথচ সগলির বাপেরা গরু ছাগল দুম্ব উট কত কি কুরবানি দিচ্ছে। অফিসের বসের বেটা না হয় যদি পিয়নের বেটা হলে বিনি তাহলে মনে হয় ভালো হলে হয়নি।
ভাগ্নে, তুই স্কুলে না যায় এটি বসে আছো কি জন্য?
আরে কেলটু মামা, আপনি আর কোয়েন না মামা, আমার মনটা খুব খারাপ, আমার আর স্কুলে যাবার মন যাচ্ছে না।
কে কৃষক তো স্কুলে যাবার মন যাচ্ছে না?
আর কোয়েন না মামা, আমার যত বন্ধু বান্ধব আছে সগলির বাপেরা 5টা গরু 8টা খাসি, কেউ উট কেউ দুম্ব, আরো কত কি কুরবানি দিচ্ছে, আর আমার বাপ কুরবানি দিবে একটা খাসি। ওদের সাথে গল্প করবে গেলে আমার খুব ছোট লাগে মামা, এই জন্য আমার স্কুলে যাবার মন চাচ্ছে না।
এটা লিয়ে এত মন খারাপ করার কি আছে? যার যার সামর্থ্য তাই কুরবানি দিবি। কুরবানি তো লোক দেখানোর জিনিস নয়। হয়তো তোর বন্ধুদের বাপেরা বড় বড় বিজনেসম্যান, তাদের টাকা পয়সার কোনো শেষ নাই, এই জন্য তারা দামি দামি কুরবানি দিচ্ছে।
আরে না মামা, সিংহা হলে তো আমার আর মন খারাপ হলো না রে। কারো বাপই বিজনেসম্যান লয়, সগলির বাপই চাকরি করে, আর সবচেয়ে বড় পোস্টে চাকরি করে আমার বাপ। আমার এক বন্ধুর বাপ তো আমার বাপের অফিসেরই পেয়ন, তাই দিচ্ছে 5টা গরু আর 8টা খাসি কুরবানি।
ও এখন বুঝের বেশি ভাগ্নে, এখন বুঝের বেশি। তুই জাগের কথা করছু একের কারো হালাল টাকা লয়, নির্ঘাত তারা ঘুষ খায়, দুর্নীতির টাকা দিয়ে এত দামি দামি কুরবানি দিচ্ছে।
ভাগ্নে শোন, মন খারাপ করিস নে, কুরবানি একটা পবিত্র ইবাদত। আর এই কুরবানি যদি কেউ অবৈধ টাকা দিয়ে দেয় তাহলে তার কুরবানি জিন্দেগিতেও কবুল হবিল নয়, সেটা যত বড় কুরবানি হোক না কে। কুরবানি তো কবুল হবেই না, এমনকি এই লোকে গেলে পরকালে ভয়াবহ শাস্তি হবি। খালি তাই লয়, এরা তো দুনিয়া তো বেশি দিন সুখে শান্তি থাকতে পারে না, যে কোনো সময় এরা আইনের পেছে পড়ে যাবি, তখন একের জীবনে সুখ শান্তি বলে কিছু থাকতে লয়। কুরবানি তো দূরের কথা, তখন এরা লোক সমাজে মুখ পর্যন্ত দেখাতে পারবে না।
কি করছেন মামা, এত বড় বড় কুরবানি দিবি ওরা, ওদের কুরবানি কবুল হবার লয়?
কেমনে হবি? কুরবানির প্রধান শর্তই তো হচ্ছে হালাল টাকা দিয়ে কুরবানি হওয়া লাগবি। অবৈধ টাকা দিয়ে কুরবানি দিলে সেটা কেমনে কবুল হবি? জীবনেও হবি লয়। আর এগুলো নিয়ে মন খারাপ করিস না, বরঞ্চ তুই আরো বুক ফুলে তোর বন্ধুদের সাথে কথা কবু যে তোর বাপ এক পয়সা ঘুষ খায় না, এই জন্যে হালাল টাকা দিয়ে আল্লাহ যা সামর্থ্য দিছে তাই কুরবানি দিচ্ছে, বুঝছো? সততার সাথে থাকলে মাথা নিচু করে লয়, মাথা উঁচু করে থাকা লাগে।
ঠিক আছে মামা।
আচ্ছা যতেন সাহেব, আপনি এই অফিসে কত গ্রেডে চাকরি করেন? সে কথা আপনাকে আমি কি জন্য কমো, আপনি কে? ও আচ্ছা, আমাকে চিনতে পারেননি আপনি, আমি কেলটু মাস্তান।
এ কেলটু মাস্তান? হাই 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 রে, করছে কি করছে কি, আজকে আমি শেষ। ভাই ভাই, আপনি আমার অফিসত কি মনে করে? বসেন ভাই বসেন, চা কফি কি খাবেন কোন?
আমি বসার জন্য আসিনি, চা কফি খাওয়ার জন্য আসিনি, যে প্রশ্ন করেছি সেটার উত্তর দেন।
ভাই আমি তো 13 নম্বর গ্রেডে চাকরি করি।
তাহলে তো আপনার বেতন ভাতা সব মিলে সর্বসাকুল্যে 40,000 টাকা পার হওয়ার কথা লয়, তাই লয়?
হ ভাই হ ভাই, ঠিকই করছেন আপনি, ও 40-এর আশেপাশে আমার বেতন ভাতা।
আমি খবর পেলাম আপনি বলে আবার 5টা গরু আর 8টা ছাগল কুরবানি দিচ্ছেন, তাতে তো প্রায় সব মিলে 7-8 লাখ টাকা হওয়ারই কথা, যদি সবচেয়ে কম দামি গরু ছাগলও হয়, তাই নয়?
হ ভাই, ওই রকমই, বুঝছেন না, আমার আত্মীয় স্বজন বেশি, পাড়া প্রতিবেশীর মধ্যে না গোস্ত বন্টন করা লাগে, এরকম কুরবানি না দিলে তো হয় না, মান সম্মানও থাকে না, এত বড় অফিসে চাকরি করি, বোঝেন না।
আপনি বেতন পান 40,000 টাকা, ঈদের বোনাস সহ ধরলাম না হয় আরো 30-40 হাজার হয়, তা এই টাকার বেতন দিয়ে এত টাকার কুরবানি দেওয়া কিভাবে সম্ভব ভাই? আমাকে না বুঝান তো, আপনি কি আলাদিনের চেরাক টেরাক পাচ্ছেন?
ভাই আপনি কি সব বুঝে কওয়া লাগবি? আপনি বাংলাদেশের মানুষ লন, বোঝেনই তো, এত বড় অফিস, কত ধরনের লোকজন আসে এটি বিভিন্ন কাজের জন্য, তাদের কাজ কামানা করে দেয়, ওই চা নাস্তা খাওয়ার জন্য সগলিয়ানা করে বকশিস টকশিস দেয়, এটা দিয়ে না ভালোই কামাই হয় আপনাকে দোয়ায়।
চা নাস্তা খাওয়ার জন্য খুশি হয়ে বকশিস দেয় নাকি আপনারা দিতে বাধ্য করেন, টাকা না দিলে তাদের কাজ করে দেন না, কুণ্ড?
ভাই যাই যেটা মনে করে আর কি, বোঝেন না, ওটা কি স্পিড মানি কয় না, টাকা পয়সা দিলে কাজটা তাড়াতাড়ি হয়, ভালোভাবে হয়, এই আর কি। আমরা তো আর কারো টাকা মেরে খাচ্ছি না, 2 নম্বরই করছি না, কাম করে দিয়েই টাকা নেই।
জনগণের কাজ করে দেওয়ার জন্যই তো সরকার আপনাকে ওই চাকরি দিছে, আর সেজন্য তো সরকার মাসে মাসে বেতনও দেয়, তাহলে আবার জনগণ থেকে কি জন্য নেন?
ভাইয়ের যে আরো কথা, যে টাকা সরকার বেতন দেয় তাক দিয়ে কি এখনকার যুগে সংসার চলে কন? আমাদের বউ চল আছে না, তাকে ভালো ভালো স্কুলে পড়ান লাগে, ভালো ভালো পোশাক আশাক কিনে দেওয়া লাগে, চল পরের আবদার পূরণ করা লাগে, বউ মাঝে মধ্যে না শখ টক করে, ওগুলো বেতনের টাকা দিয়ে জীবনে সম্ভব? বেতনের টাকা দিয়ে তো 3 বেলা খাবারই পাবো না।
তার মানে আপনি অবলীলায় স্বীকার করে নিচ্ছেন যে আপনি বেতনের বাইরেও অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করেন, এবং সেটা বহু টাকা, প্রচুর পরিমাণে টাকা, তাই নয়?
হ ভাই, যাই যেটা মনে করে। তবে আপনি যেহেতু আমার কাছে আসছেন, আপনাকে আমি খালি মুখে ফিরাবো না, আপনার পকেট গরম করে দেওয়ার ব্যবস্থা করছি ভাই। আপনারা বসেন তো, আপনার জন্য আমি চা নাস্তার ব্যবস্থা করছি।
চা নাস্তা হামাক খিলান লাগবে লয়, কিছুক্ষণের মধ্যে আপনি 14 শিখের মধ্যে চলে যাবেন, ওটি যায় ইচ্ছা মতো চা নাস্তা খাই নিনি।
<laughs> হাসালেন ভাই, হাসালেন। আপনার কি মনে হয় আমরা এতই কাঁচা কাম করি কন? 14 শিখের মধ্যে তুলবি কেটা? পুলিশ? পুলিশের আমাদের ম্যানেজ করা আছে, বুঝছেন? তাদের সাথে আমাদের নিয়মিত যোগাযোগ হয়, তারা আমাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিবার লয়। তার চেয়ে আপনি যেটা কই সেটা করেন, মিসাই ওগুলোর মধ্যে যায় না। আপনার পকেট আমি গরম করে দেওয়ার ব্যবস্থা করছি, সামনে ঈদ, ভালো মতো একটা কুরবানি দিয়ে নিনি।
ও আচ্ছা, কেলটু মাস্তানক আপনার এতই কাঁচা লোক মনে হলো না? আপনার সাথে পুরো কথাবার্তা গোপন ক্যামেরা রেকর্ড করে ফেলাছি, এটা এখন পুলিশের কাছে পৌঁছে দেবো। তারপর খালি তাই লয়, ফেসবুকে এটা আপলোড করবো, ভাইরাল হয়ে যাবে একবারে, পুরো বাংলাদেশের মানুষ দেখবি। তারপরে দেখি আপনি কেডা বাসায়।
ভাই ভাই ভাই, এত বড় সর্বনাশ করেন না আমার ভাই, আপনি যা চান আমি তাই দেবো।
এই কেলটু মাস্তানক কোনোদিন টাকা পয়সা দিয়ে কেনা যায় না, আমার যেটা জবান সেটাই। আপনাদেরও সরকার চাকরি দিয়েছে মানুষের সেবা করার জন্য, আর আপনারা সেবার নামে ব্যবসা খুলে বসছেন, ভিতরে তো সততা বলতে কিচ্ছু নাই আপনাদের। মানুষ তো লন, আপনারা তো অমানুষ হয়ে গেছে।